আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ওয়ালাইকুম সালাম। কি অবস্থা, আজকে যে লেট হয়ে গেল?
লেট আর লেট হইব, অবস্থা ভালো নাই, কাজ প্রচুর প্রচুর কাজ, আর ধরেন রোবট লাগছে। অপায় আমগো ডিউটি 9:30 পর্যন্ত, বাজে কত?
ভাই শুনেন, এখন হচ্ছে কি আপনাদের বয়স, কাজের বয়স। এখন যদি মেহনত না করেন, পরিশ্রম না করেন, তো পরিশ্রমটা করবেন কোন সময়? এখন আপনি পরিশ্রম করবেন, বেশি বেশি মেহনত করবেন, মেহনত করে টাকা ইনকাম করবেন, টাকা প্রবাসে আছেন, টাকা সেভ করবেন, নিজের একটা অ্যাকাউন্ট করবেন, নিজের অ্যাকাউন্টে কিছু টাকা সেভ করবেন, মা বাবা আত্মীয় স্বজনকে দেখবেন, কিন্তু তারপরও নিজের কিছু টাকা সেভ করবেন। কি বলেন?
ঠিক আছে, ঠিক আছে। তো কাজ প্রচুর, তাই না ভাব লাগছে ওভার টাইম দিব কিনা আর বাবা।
আরে ভাই, ওভার টাইম তো আগে কাজ করবেন, বেশি বেশি কাজ করবেন, আর বাবারে দেখাইবেন যে একটা কর্মী পাইছি, ভালো একটা কাজের মানুষ পাইছি। সে টাকাটা বড় মনে করে না, সে পরিশ্রমটা করে, মেহনতটা করে। তখন আর বাবার নজর এমনি পড়ে যাবে যে সে অনেক পরিশ্রম করতেছে, একটা মেহনতি মানুষ, তারে কিছু টাকা ওভার টাইম দেয় বা স্যালারিটা বাড়ায়। কি বলেন? মেহনত করবেন।
মেহনত আলাদা করবা লাগছে আঙ্কেল, আর কতক্ষণ?
না, মেহনত তো অবশ্যই করবেন। প্রবাসের মাটিতে আসছেন, প্রবাসটা তোরে ভাই, এটা মা হাতের মোয়া না, মা বাবার হাতের খানা না যে আমি গেলাম আর রুমে বসে খাইলাম, এটা না। প্রবাসটা হচ্ছে কি একটা জেলখানা। জেলখানাটা কিরকম? প্রবাসটা হচ্ছে কি একটা বিনা মার্ডারের জেলখানা। এই জেলের মধ্যে চার দেয়ালের মধ্যে বন্দি না, এটা হচ্ছে প্রবাসের মধ্যে সাত সমুদ্র 13 নদী পার হয়ে হয়েছে যে জেলখানাটা, ওই জেলখানাটা হচ্ছে এটা। তো আমার কথা হবে এটাই, যারা প্রবাসে আছেন, প্রবাসের মাটিতে সবাই মনে করেন সুন্দরভাবে ভালোভাবে থাকবেন, চলবেন, ভালো থাকবেন। কারণ এই সময় যদি তুমি প্রবাসে মেহনত না করো, পরিশ্রম না করো, তাহলে আমাদের মতন বয়স হলে কিছু করতে পারবে না। কারণ আমাদের বয়স হয়ে গেছে, আমরা প্রবাসে অনেকদিন প্রবাস করেছি। প্রবাস করে কি পেয়েছি জানো? ফলাফলটা পেয়েছি জিরো। ফলাফলটা পেয়েছি জিরো। কারণ আপনি প্রবাসে আছেন। হ্যাঁ, দেখেন আমার আরেকজন প্রবাসী আসছে।
আমি একটা আন্ডা আনবার দিতেছি।
আন্ডা আনতে যাইতেছে, মানে এখন যাইবো রুমও, এখন বাজে রাত্রে 11টা, 11টার সময় এখন ডিউটি সারবে, এখন যাইবো দোকানে, দোকানে গিয়া ডিম আনবে, ডিম আনলে তারপর রুমে যাইবো, রুমে গিয়া তারপর পাকাইবো, খাইবো। আর তোমার কি?
আমার কি মানে, এই যে খায় না আবার দৌড় দাও কাজের দিকে।
তুমি আবার খাইয়া দেয় আবার দৌড় দিবা কাজে। ভালো কথা, সুন্দর, মাশাল্লাহ। মেহনত করবা, কাজ করবা, অনেক পরিশ্রম করবা। এই সময় তোমার পরিশ্রমের সময়, বুঝছো?
মেহনত করতে করতে আজকে জীবনটা শেষ।
অবশ্যই অবশ্যই মেহনত করবা, কারণ এই বয়সে যদি মেহনত না করো তো মেহনতটা করবা কবে?
আর বাপে বয়স দিছে।
তবে আমাদের এই ব্লগটা যদি ভালো লাগে থাকে, ব্লগ তো করতে পারি না আমরা ইমরান বিপির মতন, এরপর অনেক আরো অন্যান্য মানুষ আছে, ওদের মতন ব্লগ করতে পারি না। যদি আমাদের ব্লগটা ভালো লাগে তাহলে সবাই আমার ভিডিওটা শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবার জন্য সবাই একটু সাপোর্ট করবেন, সবার সাপোর্টের প্রয়োজন। আর আমার এই ছোট মানুষটাকে আসছে প্রবাসের মধ্যে, এর জন্য একটু দোয়া করবেন যেন প্রবাসটা ভালোভাবে সুন্দরভাবে করতে পারে, আম্মু আব্বুর নাম রোশন করতে পারে।
ইনশাল্লাহ।
হ্যাঁ।
ইনশাল্লাহ না।
হ্যাঁ, তো আমার চ্যানেলটার কথা কিছু বলে দাও।
আমার একটু সাপোর্ট করে দেন। ওকে।
ওকে, ধন্যবাদ সবাইকে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই। ওকে, আল্লাহ হাফেজ।